এই রুটিটা কোনো গরিবকে দিয়ে দিই। এই এই শোন শোন, রুটি খাবি?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ, এনে। কি রে, তুই ঠিক মতন রুটিটা কি ধরতেও পারিস না নাকি?
রুটিটা তো নিচে পড়ে গেল।
হ্যাঁ, তো তুলে খেয়ে নে।
কিন্তু দিদি, এটা কি করে খাবো? এটা তো নিচে পড়ে গেছে।
তাহলে তোকে কি ফাইভ স্টার হোটেল থেকে খাবার এনে প্লেটে করে বেড়ে দেবো? তোদের গরিবদের না একটু বেশিই বেশি। যেটা পাচ্ছিস সেটাই খা।
আরে দাঁড়াও, এটা কিভাবে খাবার দিচ্ছেন আপনি ওকে? এরকম ভাবে ছুঁড়ে কে দেয়?
তো আমি কি করব? আমি তো দিচ্ছিলাম, ও ক্যাচ ধরতে পারেনি, তাই নিচে পড়ে গেছে।
তো তুমি কি নিচে এসে ওকে খাবারটা দিতে পারলে না?
তা আপনার যখন এতই দরদ, আপনি ওকে খাওয়ান। কোথার থেকে এসে গেছে আমাকে জ্ঞান দিতে। যত সব দরদ উতলে উতলে পড়ছে।
আপনি ছেড়ে দিন, আমাদের তো অভ্যাস আছে এরকম নিচ থেকে তুলে খাওয়ার।
না না ভাই, তুমি এসব খেও না। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে খেতে দিচ্ছি। চলো তুমি আমার সাথে।
হাই রিম্পি, তুই তো বাইরে রুটি দিতে গেছিলি।
হ্যাঁ, আমি ব্যালকনি থেকে রুটি দিয়ে দিয়েছি।
কি? তুই এখান থেকে রুটি বাইরে ফেলে দিয়েছিস?
হ্যাঁ, তো এখান থেকে দেখলাম একটা ভিখারি যাচ্ছে, তো আমি এখান থেকে দিয়ে দিয়েছি ওকে রুটিটা ছুঁড়ে।
তুই কি পাগল হয়ে গেছিস? উপর থেকে নিচে রুটি কে ছুঁড়ে দেয়? তুই জানিস না এটা খাবারকে অপমান করা হয়?
মা, বাইরে কত রোদ উঠেছে, এত রোদে কে বাইরে বেরোবে? আর একটা ভিখারি যাচ্ছিল, তাই আমি দিয়ে দিয়েছি এখান থেকে ওকে।
তোর যদি রোদের ভয়ে বাইরে বেরোতে না ইচ্ছে করে, তুই আমাকে বলতি, আমি দিয়ে আসতাম।
এই মাত্র বাইরে একটা মেয়ের সাথে এই নিয়েই তর্ক হচ্ছিল, প্রচন্ড জ্ঞান দিচ্ছিল। প্লিজ মা, আবার তুমি শুরু করো না এখন। একটা গরিব ভিখারিকে রুটিটা দেওয়াটাই ইম্পর্টেন্ট কাজ ছিল তো, আর আমি সেই ইম্পর্টেন্ট কাজটা করে দিয়েছি। প্লিজ মা, এবার তুমি চুপ করো। মা, তোমার রুটিটা দিতে আর কত দেরি লাগবে? এটা কিভাবে দিলে তুমি মা আমাকে?
তুই আমার কাছে রুটি চেয়েছিলিস, আমি তাই রুটিটা দিলাম।
তো তুমি রুটিটা তো প্লেটে করে আমাকে দিতে পারতে, তখন ছুঁড়ে দিলে কেন?
ছুঁড়ে দিই আর প্লেটে দিই, তোর খাওয়া দিয়ে কথা।
কি উল্টোপাল্টা কথা বলছো মা তুমি?
কেন? তুই তো আমাকে একই কথা বলেছিলিস। আমি যখন জিজ্ঞেস করেছিলাম যে গরিব মানুষটাকে রুটিটা কেন ছুঁড়ে দিলি।
তাহলে তুমি এখন আমার সাথে ওই ভিখারিটার তুলনা করবে?
কেন? গরিবরা কি মানুষ নয়? ওদের ভালো খাবার খাওয়ার অধিকার নেই? দেখ মা, গরিবদের খাওয়ানো পুণ্যের কাজ, আর সেখানে তুই ভিখিরিটাকে রুটিটা ছুঁড়ে দিলি। ও তোর কাছে আসেনি, তুই রুটিটা নিয়ে ওর কাছে গিয়েছিলিস ওকে দেওয়ার জন্য। আমি তো ভেবেই পাচ্ছি না, তুই একজন শিক্ষিত মেয়ে হয়ে এরকম কাজ করলি।